হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা একটি ইউনিক খাবার দেখাবো, বাখারখানি। হ্যাঁ, রাজশাহী তখন পাওয়া যাচ্ছে বাখারখানি। মিরপুরের এবং পুরান ঢাকার কিন্তু বেশ ভাইরাল একটি এবং বিখ্যাত একটি খাবার বাখারখানি। সে বাখারখানি এখন পাওয়া যাচ্ছে আমাদের রাজশাহীতেও। পুরান ঢাকার এই বাখারখানি কিন্তু এখন পুরো বাংলাদেশ ছড়িয়ে গেছে গাইস। আমাদের রাজশাহীতেও আছে, এরকম পাবনা, বগুড়া, প্রত্যেকটা জেলাতে কিন্তু একটি না একটি সেক্টর আছে বাখারখানির। আজকে আমরা বাখারখানি টেস্ট করে জানাবো এটি আসলে পুরান ঢাকার কেমন ঐতিহ্যবাহী খাবার। যদিও বা আমি এর আগে 4-5 বার ট্রাই করেছি, আজকে আবার ট্রাই করে আপনাদেরকে জানাবো এটির টেস্ট আসলে কেমন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে একদম লাইভ সামনাসামনি বানাচ্ছে। এখানে থাকে আটা, তেল, চিনি এবং তাদের বিভিন্ন ধরনের কিছু সিক্রেট মশলা দিয়ে কিন্তু এখানে তারা বানাচ্ছে। এবং সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটি মেশিন আছে, সেই মেশিনে কিন্তু গরম করে সেটি একদম দিচ্ছে। এখানে কিন্তু দুই ধরনের পাওয়া যায়, দেখতে পাচ্ছেন কিনতে কিনতে মানুষ ফাঁকা করে ফেলেছে। এখানে কয়েকটা আছে, এখানে আছে 10 টাকার এবং 15 টাকার। 10 টাকাটা নর্মাল, 15 টাকাটা কিন্তু সেটা তিল থাকে। এখানে কিন্তু মিষ্টি এবং নুনটা দুটি পাওয়া যায়। যাদের ডায়াবেটিস তারা নুনটাটা খেতে পারে এবং নর্মালরা কিন্তু মিষ্টি বাখারখানি খেতে পারে। সো আমি মিষ্টি বাখারখানি খাবো। যদিও বা এখানে খাওয়ার দেখতে পাচ্ছেন কোনো জায়গা নেই, স্পেস না, তাই আমি এটি পার্সেল নিয়ে নিলাম, বাসায় গিয়ে খাবো এবং এটি রেটিং জানাবো এটি খেতে আসলে কেমন। দেখতে পাচ্ছেন আমি বাসায় নিয়ে চলে আসলাম, একদম গরম গরম প্যাকেট থেকে বের করছি এবং এখন দেখাবো এটি টেস্ট আসলে কেমন। ও সরি, এখানে আমার কলা রাখা আছে, আমার পাওয়ার বুস্টার, কলাটা সাইড করি। এবার দেখাবো বাখারখানিটা। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তিল, এটা ছিল 10 টাকা, 15 টাকাটা ছিল না। আমি ভাঙলাম, বেশ মচমচে কিন্তু পটাশ করে ভেঙে গেল, দেখতে পাচ্ছেন, এবং ভিতরে গ্রেভিটা। এবার আমি মুখে নেব গাইস, একদম মানে মচমচে ক্রিস্পি, এত টেস্ট আমার কাছে গাইস, আমি 10-এ 9 দেবো। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আরেকটা জিনিস গাইস বলে রাখি, এটি কিন্তু কেউ যদি প্রথমবার ট্রাই করে ভালো লাগবে, দ্বিতীয়বারও ট্রাই ভালো লাগবে, কিন্তু 3 নাম্বার 4 নাম্বার মানে ডেলি যদি কেউ খায় তাহলে কিন্তু এটি বেলুচ হয়ে যাবে। এটি যদি কেউ বারবার খায় তাহলে কিন্তু গাইস বেলুচ হয়ে যাবে। আর কেউ যদি এটি মাসে একবার বা দুইবার খায় তাহলে কিন্তু গাইস তার কাছে খুবই ভালো লাগবে। সো বিভিন্ন সেক্টরে বিভিন্ন জেলাতে কিন্তু বাখারখানির সেক্টর হয়েছে। সো বাখারখানি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। আমার আর কি কি ট্রাই করা দরকার তা অবশ্যই কমেন্টে জানাবেন, ওটি ট্রাই করে ভিডিও করার চেষ্টা করব। সো এবার এটি লোকেশন জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ঘোষপাড়া মোড়ে ঠিক ডানে, এই যে ঘোষপাড়া মোড়, তার ডানে কিন্তু এই যে এই বাখারখানির দোকানটি। সো এই ধরনের নিত্য নতুন ব্লগ এবং ফুড ব্লগ দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।